i আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে এই বছর মেলা সতেরোতম দু হাজার ছয় এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলা শঙ্কর মঠে তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে কোনোরকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কনটেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য দেখা হচ্ছে সাতই মে মেলা পাঙ্গনে রামরাজাতলা শঙ্কর মঠে সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও ও স্বাস্থ্যচারিয়া আচার্য কল্লোল চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার হাওড়া লিলুয়া এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনে প্রতিকার করা হয় যোগাযোগ নাইন হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরো উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিং হোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বিমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধ কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে দেরি নয় আজই আসুন বিনিয়োগ করুন পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা বিশদ জানতে যোগাযোগ করুন ভাস্কর ব্যানার্জি ফোন নাম্বার সেভেন আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে সিক্স আমরা তুলে ওয়ান তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বার করে জনমানুষের সচেতনতা গড়ে তোলাই তলাশবাদ তার অঙ্গীকার তলাশ খবর বানায় না খবর খুঁজে পার করে